আজকে আমি বানিয়ে ফেললাম বাড়িতেই একদম দোকানের স্বাদের মতো papri chat। তবে এই পাপড়ি চাটের পাপড়িগুলো কিভাবে বানালে পরে একদম দোকানের মতো পারফেক্ট হবে তারই রেসিপিটা কিন্তু শেয়ার করব এই ভিডিওতে। দেখো, আওয়াজটা শুনেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে পাপড়িগুলো। হাতে দেওয়া মাত্রই কিন্তু একদম ভেঙে যাচ্ছে। তবে এই পাপড়িগুলো কিন্তু একবার যদি বানিয়ে নেওয়া যায়, মোটামুটি এক থেকে দু মাস কিন্তু এইভাবে স্টোর করে দিব্যি খাওয়া যায়। কি কি উপকরণ ব্যবহার করছি, কি কি টেকনিক ইউজ করব, সব কিছুই থাকবে আজকের রেসিপিতে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপিটা, যেটা হচ্ছে পাপড়ি চাটের পাপড়িগুলো কিভাবে একদম পারফেক্ট হবে তারই রেসিপি। এখানে আমি দু কাপের মতো ময়দা নিয়েছি, আর এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা নুন, দিয়ে দেব কিছুটা কালো জিরে, তবে কালো জিরের পরিমাণটা একটু বেশি দেব। দিয়ে সমস্ত উপকরণগুলোকে একটু মিক্স করে নেব, করে এর মধ্যে একটু ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার জন্য আমি এখানে মোটামুটি ফোর টেবিল স্পুনের মতো সাদা তেল ব্যবহার করেছি। দেখবে ময়াম দিলে পরে ময়দাটা বেশ একটু মাখা মাখা হয়ে থাকবে, হাতের মধ্যে ডাব ডাব হবে, তখনই বুঝতে পারবে ময়াম কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল মিশিয়ে দেব, দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। মোটামুটি একটুখানি কিন্তু হার্ড হবে ডোটা। দেখো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে আমি মাখছি। মেখে দেখবে একটা বেশ শক্ত ডোয়ের মতো তৈরি হবে। দেখো ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে রেখে দেব মোটামুটি পাঁচ মিনিটের জন্য রেস্ট দিতে। পাঁচ মিনিট পরে আমি তোমাদেরকে খুলে দেখাবো কি অবস্থায় রয়েছে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার ডোটাকে দেখো আমি একটু মাখিয়ে নিচ্ছি, তবে ডোটা আগে থেকে আরেকটু বেশ নরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। দুভাবে তোমরা বানাতে পারো, হয় এক বড় দেখে একটা লেচি কেটে তার থেকে বড় রুটি একটা বানিয়ে, এইভাবে দেখো যেভাবে আমি একটা রুটি বানাচ্ছি এরকম বড় একটা রুটি বানিয়ে তার থেকে একটা ধরো কাটার নিলে বা তোমরা যে কোনো ঢাকনা নিতে পারো, দিয়ে এইভাবে গোল গোল করে কেটে তোমরা কিন্তু পাপড়িগুলো বানাতে পারো। আচ্ছা, এটা হলো ফার্স্ট একটা তোমাদেরকে টেকনিক দেখিয়ে দিলাম, এইভাবে কিন্তু খুব শর্ট টাইমে করা যায়। আর একটা যেটা হবে সেটা কিন্তু এরকম ছোট ছোট লেচি কেটে তার থেকে ছোট ছোট এরকম রুটির আকারে বেলে নিতে পারো। তবে একটা কথা বলে রাখি, এইভাবে যদি বেলে করো তবে কিন্তু পারফেক্ট হবে একেবারে পাপড়িগুলো। ওইভাবে গোল গোল করে কেটে নেওয়ার থেকেও এগুলো কিন্তু বেশি পারফেক্ট হয়।
আচ্ছা, এবার আমি কিভাবে ভাজবে তোমরা সেটার টিপসটা আমি দেব। এটা কিন্তু ভাজার ক্ষেত্রে প্রথমে ঠান্ডা তেলে, মানে হালকা উষ্ণ গরম হবে সেই সময় পাপড়িগুলোকে ছেড়ে দিতে হবে। দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবেই ভাজতে দিতে হবে। ঠিক তিন মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে, করে এটাকে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিতে হবে। তাহলেই দেখবে একদম কিন্তু দোকানের মতো পারফেক্ট হবে এই পাপড়িগুলো। একদম গরম তেল যখন থাকবে তখন কিন্তু পাপড়ি ছাড়া যাবে না, তাহলে সবকটাই কিন্তু লুচির মতো ফুলে যাবে, পাপড়ি কিন্তু হবে না। মানে এই যে একটা ক্রিপসি ভাব রয়েছে সেটা কিন্তু থাকবে না, পুরো লুচির মতো একদম নরম নরম হয়ে যাবে। এটা অবশ্যই খেয়াল রাখবে। এই যে তেলটা গরম রয়েছে এই সময় কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, কারণ পরবর্তী যে ব্যাচটা ভাজবো সেই ব্যাচটা ভাজার জন্য তেল কিন্তু অলরেডি প্রচুর গরম হয়ে রয়েছে। তাই তেলটাকে প্রথমে একটুখানি ঠান্ডা করে নেব। সেকেন্ডে যখন আমি এই যে দিয়েছি এটা কিন্তু গ্যাসটা অফ করা অবস্থায় দিয়েছি। এরপরে আমি যখন মানে মোটামুটি তেলটা বেশ ঠান্ডা হয়ে আসবে তখন গ্যাসটাকে জ্বালিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আবার আমি এইভাবে কড়া ভাজা করে তুলে নেব। তাহলে বোঝাতে পারলাম কিভাবে তোমরা পাপড়িগুলোকে ভাজবে। চলো আমার পাপড়িগুলো সবকটা ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো পারফেক্ট হয়েছে না একদম দোকানের মতো। এবার তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই, আওয়াজটা শুনতে পারছো? দেখো কতটা ক্রিপসি হয়েছে, হাতে দেওয়া মাত্রই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। যদি ঠিকমতো ভাজা হয় এবং ময়াম ঠিকমতো যদি পড়ে তাহলে কিন্তু পাপড়ি একদম দোকানের মতো হবে। আর হ্যাঁ, এইভাবে তোমরা কিন্তু কন্টেনার করে, মানে এয়ারটাইট যে কন্টেনারগুলো থাকে সেগুলোতে রেখে কিন্তু এক থেকে দু মাস এগুলোকে দিব্যি খেতে পারো। যখন ইচ্ছে হবে বাড়িতেই বানিয়ে নিতে পারবে এই papri chat. তাহলে কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্টে অবশ্যই আমাকে জানিও। এ তো গেল পাপড়ি চাটের পাপড়ি কীভাবে বানানো হয় তার রেসিপি। এবার আমি দেখিয়ে দেব papri chat কিভাবে বানানো হয়। তার জন্য এখানে কিছুটা আলু সেদ্ধ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সবুজ মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি, দিয়ে দেব কিছুটা কাঁচা পেঁয়াজ, আর এর সাথেই দিয়ে দেব কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা নিজের পরিমাপ মতোই দেওয়া ভালো। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, আর একটু দিয়ে দেবো বিট নুন, আর দিয়ে দেবো কিছুটা মশলা। একটা ভাজা মশলা করেছি আগের আমার যা যারা যারা ভিডিওটা দেখেছো কটরি চাটের, তার মধ্যে কিন্তু আমি ভাজা মশলার রেসিপিটা দিয়েছি। এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা ভাজা করে তার গুঁড়ো করে নেওয়া মশলা। এবার আমি এরকম সাজিয়ে নেব প্লেটের মধ্যে। প্রথমে পাপড়িগুলোকে এইভাবে রেখে দেব, দিয়ে আমি এর মধ্যে যে আলুর যে চাটটা বানালাম সেটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো এর ওপরে। আর এর মধ্যেই দিয়ে দেব ফ্যাটানো টক দই।
টক দইটা একটু বেশি পরিমাণে দিলে পরে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দেবো এর মধ্যে একটা তেঁতুলের চাটনি আমি বানিয়েছি, সেই চাটনিটা। এরও রেসিপি কিন্তু আমার আগের যে কাটোরি চাটের রেসিপিটা ছিল তার মধ্যেই দেওয়া আছে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিও। আচ্ছা, দিয়ে দিলাম কিছুটা ওপর থেকে গার্নিশিংয়ের জন্য কিছুটা মশলা আর সবুজ মুগ ডাল সেদ্ধ, যে ভাজা মশলাটা ছিল সেটাই দিয়েছি। আচ্ছা, দিয়ে দেবো একটুখানি বেদানার কুচি, এটা কিন্তু অপশানাল, দিলেও হবে না দিলেও হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ভুজিয়া, কিছুটা দিয়ে দেবো ধনে পাতা। সম্পূর্ণটাই কিন্তু গার্নিশিংয়ের জন্যই দিচ্ছি, যার যেরকম মনে হবে সেভাবেই সাজালে কিন্তু চলবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার papri chat. একটুখানি ডেকোরেটিং করে নিয়েছি, তার জন্য একটু ভুজিয়া, একটুখানি টক দই রেখে দিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার এই পাপড়ি চাটের রেসিপিটা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রেখো। আর আমার চ্যানেলে এই ধরনের ইউনিক রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।